কি সমস্যা? আমি তো কোনো সমস্যা দেখছি না, সাব্বির রহমান। নিউজিল্যান্ডের কাছে টানা দুই ম্যাচ একাদশে পরাজয়ের পর কোথাও কোনো সমস্যা দেখছেন না সাব্বির রহমান। নেপিয়ারে 3 ম্যাচ সিরিজের প্রথম হারের পর গত শনিবার 16 ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচেও হেরে বসে বাংলাদেশ। এরপরও ঠিকই 8 উইকেটে। তবে আগের ম্যাচের চেয়ে এই ম্যাচের পরাজয় অবস্থা বেশ শোচনীয় ছিল। টাইগারদের এমন বিবর্ণ পারফরমেন্সে অনেক সমস্যার কথা ক্রিকেট অঙ্গনে উঠে আসলেও সাব্বির তো সেই সমস্যার কোনোটিই দেখছেন না। বরং নিউজিল্যান্ডের ভালো বোলিংয়ে বাংলাদেশ দলের ব্যাটিং ব্যর্থতা কিংবা পরাজয়ের কারণ মনে করছেন তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাব্বির রহমান বলেন, কোনো সমস্যা নেই, আমি তো কোনো সমস্যা দেখছি না, ওরা খুব ভালো বোলিং করেছে। শুধু কি নিউজিল্যান্ডে ভালো বোলিং দলটি জয়ের কারণ? বিবর্ণ তো ছিলেন বাংলাদেশের ব্যাটসম্যানরাও। একের পর এক আত্মঘাতী শট, বাজে বলের দুর্ব্যবহার, বাহিরের বল স্টাম্পে টেনে আনা, এইসব তো বাংলাদেশকে ম্যাচ হারালো। সাব্বির তাই সহজ স্বীকারোক্তি, আমরা কিছু শর্ট বল খেলেছি যার কারণেই আমরা ম্যাচ থেকে ছিটকে পড়েছি। তবে আলোচিত এই ক্রিকেটারের বিশ্বাস, পরের ম্যাচ থেকে এমন ভুল কমিয়ে আনবে বাংলাদেশ, এই দুই ম্যাচের পুনরাবৃত্তি আর হবে না। তিনি বলেন, আশা করি পরবর্তী ম্যাচ থেকে এমনটা আর হবে না, পরবর্তী ম্যাচ থেকে আশা করি ভালো খেলবো আমরা। ব্যাটিং ওয়াটারে ভেঙে পড়ার দিনে সাব্বির অবশ্য খুব একটা ভালো করেননি। ক্রাইস্টচার্চে অচেনা কন্ডিশনের পাশাপাশি কিউই বোলারদের সামলে খেলেছেন 43 রানের ইনিংস, যা দলের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ। তার চেয়ে বড় কথা, সাব্বিরের ইনিংস ভর করে মোহাম্মদ মিঠুন পেয়েছেন টানা দ্বিতীয় অর্ধশতক হাঁকানোর সাহস। তার 57 রানের ইনিংস, তারই অবদান সাব্বিরের। মিঠুন সাব্বিরের ব্যাটে রানের দেখা মিললে কেন অন্য ব্যাটসম্যানরা ব্যর্থ? সাব্বির রহমান সমস্যা খুঁজে পান না কেন? অবশ্য কোথায় তাল কেটেছে যত দ্রুত সম্ভব সেই সমস্যা খুঁজে বের করবে এবং সমাধান করবে। বিশ্বকাপের আগেই টাইগারদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটি টাইগার ভক্ত ও সমর্থকদের আশা।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a